আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও শুরু করলাম কাজ, ডিউটি। তো সকাল সকাল আজকে কিছু হোম ডেলিভারি, কিছু সেল ডেলিভারি আছে আর কিছু মার্কেটিং ডেলিভারি আছে হাইপার ম্যাক্স গ্যালারিয়া মল। তো ইনশাল্লাহ আজকের দেখাবো ইনশাল্লাহ সেল ডেলিভারি এবং মার্কেট ডেলিভারি কিভাবে করি বা একটা সেলসম্যান কিভাবে করে। সেলসম্যান এবং মার্চেন্ডাইজার দুটোই আমরা করি, কিভাবে করা লাগে এগুলো ইনশাল্লাহ দেখাবো আজকে ইনশাল্লাহ। তো আমি এখন যাইতেছি প্রথমে ক্যাশ সেলের জন্য। তো ক্যাশ সেলের জন্য যাইতেছি যে দোকানটাতে, এটা অলরেডি আপনাদেরকে দেখাইছি আগের ভিডিওতে, মারিয়া শপিং। তো মারিয়া শপিংয়ে কী হয়েছে, 2-3 দিন গিয়েছিলাম, তো উনি বলতেছে ওনার কাছে ক্যাশ টাকা ছিল না। গতকালকে লাস্ট গিয়েছিলাম, উনি বলছে টাকা নাই, ওনার কাছে টাকা ছিল না, ক্যাশ টাকা। তো উনি বলছে আজকে আসার জন্য, আজকে উনি কনফার্ম মাল রাখবে। তো ইনশাল্লাহ এখন যাই দেখি উনি আসলে মাল রাখে কিনা। এই হচ্ছে মারিয়া শপিং, এটা হচ্ছে মারিয়া শপিং। তো এখানে আজকে এখন দেখি উনি আসলে কি মাল রাখে নাকি। মারিয়া শপিংয়ে উনি বলতেছে, এখনও বলতেছে টাকা নাই, ক্যাশ টাকা ওনার কাকে জানেন দিয়ে উনি ব্যাংক থেকে উঠাইবে টাকা, বলতেছে বিকালে আসার জন্য। তো এক একটা দোকানে কমসে কম 3 দিন 4 দিন যাওয়া লাগে। ছোটো মোটো দোকানে টাকা ক্যাশ টাকা থাকে না তেমন একটা, এটাও ঠিক। তো ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো এখান থেকে ফাইনালি সেল হওয়ার পরে ইনশাল্লাহ।